আঙ্গরে বিয়ে 7 বছর হইলো, দেখ দেখ করে 7 বছর কি বাগাইতে গেল দিশাই পাইলাম না।
থানার পুলিশ আর কি জানে, জেলের আসামি হে বোঝে বছরে কদিন যায়।
হ্যাঁ।
এই গুগল, আমি যদি নায়িকা শাবানার মতো সেলাই মেশিন কিনি তাইলে কি আমিও নায়িকা শাবানার সিনেমার মতো বড়লোক হয়ে যাবো?
তুই খালি সাবানা সেলাই মেশিনটাই দেখলি, তার অভিনয় দেখলি না। আগে তার মতো অভিনয় সুন্দর করা শিখ, তারপর সেলাই মেশিন কিন।
বুঝি।
হ্যালো,
এই তোর বউ পোষার মুরুদ নাই, তুই বিয়ে করছিলি কেন?
আরে বাবা কি হয়েছে সেটা তো বলবা।
ভালো হইছে, 3 মাস ধরে বাপের বাড়ি ফেলাই থুয়ে গেছে।
ওরে আমার সোনা বউ রাগ করে না, সামনের মাসেই নিয়ে আসবো।
শীত চলে গেলে নিয়ে কি বাল ফেলাবি গাদা কোথাকার।
ওই আমি 2 বাচ্চা মা হওয়ার পরও তোমার বন্ধু আমার তারিফ করে।
হুম, মাসুদ তক যদি আঙ্গে বাইরে আশেপাশে দেখি বাইরে ঠ্যাং ভাঙ্গে হালামু।
ক
তুমি কিবা করে জানো মাসুদ কইছে?
অতি ভাঙাচোরার ব্যবসা করে।
হেই হেই, কই যাইতাছিস তুই?
বাপের বাড়ি যাইতেছি।
এবার গেলে কিন্তু আনবো না, তালাক দিমু তোরে।
হ্যাঁ তালাক দে শুরু কর তুই।
নগদে দিমু কিন্তু।
হ্যাঁ শুরু কর তুই, দে।
তোরে তালাক দাও 1 2 মামলা।
আচ্ছা আচ্ছা দে দে।
দিয়া ফেলামু কিন্তু, যখন তখন তালাক দিয়ে ফেলামু।
তালাক দে তুই।
এক তালাক।
আরো দুইটা বাকি আছে, বল বল বল।
এক তালাক, দেড় তালাক। দেন মোহর কত দিছিলাম?
কেন ভুলে গেছিস? 5 লাখ।
মাগনা তো আর ছাড়বি না, 5 লাখ তো আদায় করে ছাড়বি। টাকা আছে আমার, দিব কোত্থেকে?
হ্যালো মা, বলো।
বাবা অরুণ এখনো বাইরে কেন? কি করো, তাড়াতাড়ি বাসায় চলে আসো।
জানো মা, আমার ছোটবেলার বন্ধু আছে না আবুল, ও না কোমায় চলে গেছে।
হারাম জাদা, ঠিক মতো লেখাপড়া করলে তুইও তো আজকে কোমায় চলে যাইতে পারতি।
এই মা, ইংরেজি স্যারের বেতন দাও।
বেতন দেবো সমস্যা নাই, কিন্তু কি ইংরেজি শিখছাস? আমি বাদ খাই রে, ইংলিশটা কি কত?
I am a rice.
সব সময় শ্বশুর বাড়ির বদনাম করো কেন? তোমার শ্বশুর বাড়ির প্রশংসা করতে ইচ্ছা করে না?
প্রশংসা করতে কার না ভালো লাগে, আমারও মন চায় শ্বশুর বাড়ির প্রশংসা করি।
বলো কি তাই নাকি? তা প্রশংসা করো না কেন? তোমাকে কে বারণ করছে?
কেউ বারণ করে নাই, যখনই প্রশংসা করতে যাই তখন তোমার সুপার কথা মনে পড়ে, মন চায় গালি দি।
এই পায়েল, তোর বাপে তোর বিয়ে ঠিক করছে, শুক্রবার তোর বিয়ে।
কি? না না মা, আমি এখন বিয়ে শাদী করবো না, আমি আমির রে ভালোবাসি, আমি বিয়ে করলে আমির রে করবো।
এ পোলাটা সরকারি চাকরি করে, তাহলে কি তোর বাপের না করে দিমু?
চাকরি করে মা, বিয়েতে লেহেঙ্গা পরবো নাকি শাড়ি পরবো?
তাহলে আমিরের কি হবো?
আমির, আমির কে? আমির নামের তো কারো চিনি না আমি।
হ্যালো গুগল, শীতের সিজনে এত বিয়ে হয় কেন?
কারণ শীতের সিজনে রাত অনেক বড় হয় তার জন্য।
যারা শীতের সিজনে বিয়ে করে তাদেরকে সাহসী বলা হয় কেন?
এরা শীতের রাতে ঠান্ডা পানি দিয়ে গোসল করতে ভয় পায় না।
শীতে বিয়ে করে আনছি কি তোর লজ্জা দিয়ে পানি খাওয়ার জন্য? আরে বোকা, সেই আগুনেই তো শীতে দুইজন শরীর গরম করব।
Bye bye, tata, good bye.
সব দেশের উন্নতি হইল, আমাদের ফকিরের দেশ ফকিরই রয়ে গেল।
তোমার মাথা মোতা ঠিক আছে? আমাদের দেশের কত উন্নতি হয়েছে তুমি দেখতে পাও না? চোখের ডাক্তার দেখাও।
হ, একটা উন্নতি হইছে, আগে একদম মানুষ বাইরে আর এখন আগে ঘরে।
আরে না, আগে হাঁকতে যাই তো বিড়ি নিয়ে, এখন যায় সবাই ফোন নিয়া।